এবার ১০০% গ্যারান্টিতে দুই চিরশত্রু ক্রিস্টিয়ানো রোনালদো ও Lionel Messi খেলতে যাচ্ছেন ইন্টার মায়ামিতে। নিজের ক্লাব আল নাসর ক্লাব বিশ্বকাপে চান্স না পাওয়াতে ফিফা প্রেসিডেন্ট তাকে একটি সুযোগ দিয়েছেন। লিওনেল মেসির সঙ্গে খেলার জন্য তাকে আহ্বান জানিয়েছেন ফিফা প্রেসিডেন্ট। 2025 ক্লাব বিশ্বকাপে দুই চিরশত্রুকে একই দলে খেলা দেখতে পাবে ফুটবল বিশ্ব। আদৌ কি এই দুই চিরশত্রু দুই বড় তারকা একই সঙ্গে মিলিত হতে যাচ্ছেন? খেলতে যাচ্ছেন ইন্টার মায়ামিতে ক্রিস্টিয়ানো রোনালদো, খেলবেন কি লিওনেল মেসির সঙ্গে তাল মিলিয়ে? এই সব কিছু নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। ফিফা ক্লাব বিশ্বকাপে খেলার সুযোগ পাচ্ছে না আল নাসর, কারণ দলটি টুর্নামেন্টের যোগ্যতা অর্জন করতে পারেনি। তবে তাতেও থেমে থাকেনি ক্রিস্টিয়ানো রোনালদোর নাম। ফিফা প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনো জানিয়েছেন, রোনালদো অন্য দলের হয়েও টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবেন। সম্প্রতি আমেরিকান স্টাফ আইশো স্পিডকে দেওয়া সাক্ষাৎকারে ইনফান্তিনো বলেন, ক্রিস্টিয়ানো ক্লাব বিশ্বকাপ খেলতে পারে, যদি এটা নিয়ে কিছু আলোচনা হয়েছে, যদি তাকে কোনো ক্লাব কিনতে চায়। এখনও কয়েক সপ্তাহ বাকি রয়েছেন, এটা যদি হয় তাহলে এটি দারুণ মজার হবে। তিনি আরও বলেন, আমি রোনালদো ও মেসিকে একই সঙ্গে খেলতে দেখতে চাই। যদি তারা একই দলে খেলতো তাহলে সেটা দারুণ একটা ব্যাপার হতো। এই বক্তব্যের পরেই নতুন করে গুঞ্জন উঠেছে ইন্টার মায়ামি নিয়ে। শোনা যাচ্ছে মেসি নাকি রোনালদোকে দলে নেওয়ার অনুমতি দিয়েছেন এবং ক্লাবের মালিক ডেভিড বেকাম নাকি ইতিমধ্যেই কথা বলেছেন। যদি এই পরিকল্পনা বাস্তবায়ন হয় তাহলে কোচ হাবিয়ের মাসরানোর অধীনে একই সঙ্গে খেলতে পারে Lionel Messi ও ক্রিস্টিয়ানো রোনালদো এবং সম্ভাব্য লুকা মাদ্রিদও।
ইন্টার মায়ামি আগামী 15 জুন মিশরের আল আহলির বিপক্ষে খেলবে।
ক্লাব বিশ্বকাপের অভিযানে মাঠে নামবে। অন্যদিকে আল নাসরের হয়ে মাঠে ফিরেছে ক্রিস্টিয়ানো রোনালদো। সেদিন অবশ্য পেনাল্টি থেকে একটি গোল মিস করলেও ম্যাচের শেষ সময় আরেকবার পেনাল্টি থেকে গোল করেন তিনি। এই গোল অবশ্য 1000 গোলের মাইল ফলকের অনেক কাছে নিয়েছে রোনালদোকে।